আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিওটা দেখেন আমার কথাগুলি শুনবেন, শুনিয়া পরে কমেন্টে জালে হাল লিখবেন। আপনারা সকলে একটু শুনেন। আমার জীবনে আমি বহুদিন হ্যাঁ এই এমপিরার পিছেও ঘুরছি বা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু আমি দেখছি কোনো এমপির বেতন কারো কাছে বলে নাই, বুঝছেন? এখন একটা ভিডিওতে আমি দেখছি হ্যাঁ সিলেট সুম এই সিলেট চুনারুঘাটের এমপি, চার আসনের এমপি সাইদুল হক সুমন সাহেব, উনি তার বেতনের কথা বলছেন। তাহলে উনি আসলেই ভালো লোক, হয়তো সৎ লোক আমার কাছে মনে হচ্ছে, কারণ উনি যে কয় টাকা বেতন পাইছেন, হ্যাঁ বেতনটাও সে ফেসবুকে তুলে ধরছে। তবে আমি ভিডিওতে আমি দেখতে পাচ্ছি উনি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন পাইছেন। তাহলে উনি আসলেই সৎ লোক, ওনাকে ভালোবাসা যায়। হ্যাঁ উনি বাংলাদেশের একটা গৌরব। কেরে ওনার ওনার কথা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। কেরে ভালো লাগে, উনি জনগণের, সাধারণ জনগণের পক্ষে কাজ করে। সাধারণ জনগণের পক্ষে কাজ করায় আমরা গরিব মানুষের লাগিয়া বহুত কিছু, বুঝুন। আপনারা যে যেখান থেকে দেখেন আমার কথাগুলি একটু শেয়ার করে দিবেন। কেন জানেন, আমি ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের কথাগুলি আমার অত্যাধিক ভালো লাগে, ওনাকেও ভালো লাগে। সৎ সৎ কথা এবং সৎ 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 কথা বলা, সেটা কিন্তু খুবই অত্যাধিক একটা ভালো লোক। মানে ইহকালও পাবেন, আখেরাতও পাবেন সৎ কথা বললে। আর মিথ্যা কথা বললে মিথ্যা কথা তো বুঝে নেই, সাক্ষী লাগে না, সৎ কথা বললেই সাক্ষী লাগে। তবে ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব যেসব সুন্দর সুন্দর কথা বলেন, উনি আসলেই খুবই একটা অমায়িক লোক এবং আমাদের সাধারণ গরিব মানুষের কাজ করার জন্যে উনি আসলেই মনপ্রাণ দিয়ে কাজ করেন। তবে আমি যতটুকু ভিডিওতে দেখি, তার কথাগুলি শুনি, আপনারাও শুনিয়া যদি সন্তুষ্ট হন তাকে সাপোর্ট করবেন, কারণ উনি আসলেই একজন সৎ লোক মনে হয়। কারণ কেরে বহুত এমপি মন্ত্রী যদি ওনার মতো হইতো, এই বাংলাদেশে প্রত্যেকটা মন্ত্রী এমপি যদি এরকম হইতো, তাহলেই হয়তো আমরা গরিব মানুষের এতটা কষ্ট হইতো না, এই দেশে দুর্নীতির পাকে পড়ন লাগতো না, বুঝছেন? আমরা গরিব মানুষ বিভিন্ন দুর্নীতির পাকে পড়ি। আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, উনি আল্লাহ আল্লাহ এত কিছু কেমনে সামলাইব? মানে আশেপাশে তো দুর্নীতিবাদ ভরা। আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গরিবের জন্য অত্যাধিক কান্দে, বুঝুন? এই জন্যেই আমি মনে করি যেন একমাত্র আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী গরিবের জন্য উপকার উপকার করার চেষ্টা করে। আর এই দিক দিয়ে দেখতেছি যে সাধারণ একজন জননেতা, হ্যাঁ এই সিলেট সোনারগাঁও সোনারঘাটের, হ্যাঁ, এই চার আসনের এমপি সাইদুল হক সুমন সাহেব, উনিও যে গরিবের জন্য কান্দেন, তাহলে আমরাও যেমন মনে হচ্ছে যে উনার প্রেমে একটা ভালোবাসাতে পড়ে গেছি। যেমন আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনারে ভালোবাসি, বুঝুন, বঙ্গবন্ধুরে ভালোবাসতাম, বুঝুন, বঙ্গবন্ধুরে তো আমরা সামনেতে নিচে গা, বুঝুন না, কারণ আমরা গরিবের লেগে ভালোবাসছিল, তাই বুঝুন দুর্নীতিবাজ তো বুঝুন এই দেশের ভিতরে কী অবস্থা। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।